একটা ঘটনা মনে পড়ল। নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববীর থেকে বাড়ির দিকে রওনা দিলেন, পথের মাঝে এক ইহুদি দাঁড়িয়ে আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফকির বলে গালি দিলেন, নাউজুবিল্লাহ বলেন। কি বলে গালি দিলেন? ফকির বলে গালি দিলেন। একদিন গালি দিলেন, দুদিন গালি দিলেন, কয়েকদিন যাবত গালি দেন। ঠিক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ফকির ছিলেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফকির ছিলেন না, মক্কার জমিনে বড় একজন ব্যবসায়ী ছিলেন। যখন আমার নবী, আপনার নবী, মায়ার নবীর হাতে হাতটা রেখে কালেমা পড়ে মুসলমান হলেন, সমস্ত সম্পদগুলো আল্লাহর রাস্তায় বিলিয়ে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফকির বলে গালি দিলেন। একদিন ইহুদি, সেই দিন আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফকির বলে গালি দেয় নাই, সরাসরি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহকে ফকির বলে গালি দিলেন, নাউজুবিল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহকে গালি দিলেন, আগে সর্বপ্রথম যখন তাকে ফকির বলে গালি দিয়েছেন, সবর করেছেন কার জন্য? আল্লাহর জন্য সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। যখন আল্লাহ তাআলাকে যখন ফকির বলে গালি দিয়েছে, আবু বকর আর একটা সেকেন্ডও দেরি করে নাই, সঙ্গে সঙ্গে ওই ইহুদির মুখের উপর থাপ্পড় মেরে দিলেন। সুবহানাল্লাহ। মুখের উপরে থাপ্পড় মারলেন। ইহুদি চিন্তা করে, আরে আবু বকর আমার মুখের উপরে থাপ্পড় মেরেছে, আমি কার কাছে বিচার দিব? কে আমাকে সঠিক বিচার করবে? এই মক্কার জমিনে কে আছে সঠিক বিচার করবে? ইহুদি চিন্তা করলেন, রাহমাতাল লিল আলামিন এর কাছে যদি আমি বিচার দেই, তাহলে সঠিক বিচার আমি পাবো। কেন কোন দলের দিকে তাকাতেন? তার কাছে ইনসাফের বিচার ছিল, ইনসাফ ভিত্তিক বিচার করতেন, তার দলের দিকে তাকাতেন না, সঠিক বিচার করতেন।
ইহুদি যে আল্লাহর নবীর কাছে যে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার সাহাবী হযরত আবু বকর আমার মুখের উপরে থাপ্পড় মেরেছে। আমার আপনার নবী, মায়ার নবী মুস্কি একটা হাসি দিলেন। ইহুদি, তোমার কোনো এক জায়গায় ভুল হচ্ছে, কেননা আমার আবু বকর তোমার মুখের উপরে থাপ্পড় দিতে পারে না, তোমার মুখের উপরে থাপ্পড় দিয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেননা আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কি নরম দিলের মানুষ, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গরম ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন গরম ছিলেন, যে রাস্তা দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতেন, শয়তান পর্যন্ত ভয় পেত। আমার আপনার নবী, মায়ার নবী ডাক দিয়ে বলে, ইহুদি, তোমার মুখের উপর থাপ্পড় দিয়েছে আমার আবু বকর নয়, আমার ওমর তোমার মুখের উপর থাপ্পড় দিয়েছে। ইহুদি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার ভুল হচ্ছে না, আপনার সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মুখের উপরে থাপ্পড় দিয়েছে, আপনি আবু বকরকে ডাক দেন। আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আবু বকর, তুমি কি ইহুদির মুখের উপরে থাপ্পড় মেরেছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওই ইহুদির মুখের উপরে থাপ্পড় মেরেছি। সুবহানাল্লাহ। আমার আপনার নবী, মায়ার নবী ডাক দিয়ে বলেন, আবু বকর, কেন তুমি ইহুদির মুখের উপরে থাপ্পড় মারলা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আবু বকর, ওই ইহুদি আমার কিছুদিন যাবত ফকির বলে গালি দেয়, ইহুদি আমাকে ফকির বলে গালি দেয়, আমার কিছুই বলতাম না, আমি ধৈর্য ধারণ করতাম। ইহুদি যদি আমাকে রক্তাক্ত করতো, আমাকে যদি মেরেও ফেলতো, তাও আমি কিছুই বলতাম না। আমি যাকে আমার কলিজার থেকে বেশি ভালোবাসি, সেই আল্লাহকে যখন গালি দিয়েছে, আমি আবু বক্করের শরীরে এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও আমি আবু বক্কর ছাড় দেব না। সুবহানাল্লাহ। এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও আমার আল্লাহকে গালি দিয়েছে, আমি ইহুদিকে ছাড় দেব না। আরে কপাল পোড়া মুসলমান, আমাদের রক্ত গরম হয় না। দেখেন ইন্ডিয়ার ভিতরে মসজিদের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর নিকট সবচাইতে প্রিয় জায়গা মসজিদ। আল্লাহর ঘর মসজিদের ভিতরে ওরা নাচা গান করতেছে, আমরা মুসলমান হয়ে আমাদের শরীরে রক্ত গরম হয় না। ঠিক কিনা বলে? আমাদের রক্ত গরম হওয়ার দরকার আছে কিনা বলে? আমি আপনি যদি প্রতিবাদ না করি তাহলে করবে কে? আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য জীবনও যদি দোয়া দিতে হয় তাহলে আমরা সবাই রাজি আছি তো, ঠিক কিনা বলে? ঠিক আল্লাহর জমিনে দ্বীন কায়েম করতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীকার করে নিলেন, আমি ইহুদির মুখের উপরে থাপ্পড় মেরেছি। ইহুদির কাছে যখন জিজ্ঞাসা করা হলো, ইহুদি তুমি কি আবু বকরের আল্লাহকে গালি দিয়েছো ফকির বলে? ইহুদি সঙ্গে সঙ্গে বলে, না, আমি আল্লাহকে গালি দেই নেই। নাউজুবিল্লাহ। কেননা ওরা হলো মিথ্যা কথা বলে। মুসলমানের জবান কি? এক সত্য কথা বলবে, জীবন চলে যাবে তবু মিথ্যা কথা বলা যাবে না। আর ইহুদি ওরা তো মিথ্যা কথা বলে, ঠিক কিনা? ওরা কি করে? মিথ্যা কথা বলে। আল্লাহকে গালি দিয়েছে, ঠিক সঙ্গে সঙ্গে বলতেছে, না, আমি আল্লাহকে গালি দেইনি। আমার আপনার নবী, মায়ার নবী ডাকতে বলে, আবু বকর, তুমি ইহুদি মুখের উপরে থাপ্পড় মেরেছো, তুমি স্বীকার করেছো, আর ইহুদি তোমার আল্লাহকে গালি দিয়েছে, ইহুদি স্বীকার করে না। সেই জন্য এই জায়গায় তৃতীয় ব্যক্তিকে লাগবে, সাক্ষীর প্রয়োজন আছে কিনা বলে? সাক্ষীর প্রয়োজন আছে না? সাক্ষী লাগবে। আমার আপনার নবী, মায়ার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বললেন, আবু বকর, তুমি সাক্ষী নিয়ে আসো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তা'আলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যখন আমার আল্লাহকে গালি দিয়েছে ইহুদি, ওই জায়গায় আমি আর ইহুদি ছাড়া বাকি অন্য কেউ ছিল না। ওই ইহুদি আর আমি ছাড়া আর অন্য কেউ ছিল না। ঠিক ওই জায়গায় আর এক ব্যক্তি ছিল, সে ব্যক্তির নাম কি বলেন তো? আল্লাহ ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাক্ষী পেশ করতে পারে না, তখন আমার আপনার নবী, মায়ার নবী ইনসাফ ভিত্তিক বিচার করতেন। বলে, আবু বকর, তুমি সাক্ষী দিতে পারো নাই, সাক্ষী জোগাড় করতে পারো নাই রে আবু বকর, আর তুমি স্বীকার করেছো, ইহুদির মুখের উপরে থাপ্পড় মেরেছো, সেই জন্য ওই ইহুদির মুখের উপরে থাপ্পড় মারার অপরাধে ওই ইহুদিও তোমার মুখের উপরে থাপ্পড় মারবে একটা।
টানছেই তো।
ইহুদি, ওই ইহুদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের উপরে কি মারবে? থাপ্পড় মারবে। কে বলেছে? আমার আপনার নবী, মায়ার নবী বলেছে। এই জায়গা আর কোন কথা বলার কোনো কিছু আছে? আমার আপনার নবী যেটা বলতেন ওটাই শক্ত করে ধরতেন সাহাবারা, ওর বিপরীত যেতেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা নিচে করে নিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম হয়ে যাচ্ছে, ঠিক কিছুই বলতেছে না, কেননা থাপ্পড় দিতে বলেছেন কে? আরে আমার আপনার নবী, মায়ার নবী বলেছে, তারা তার উপরে অটল থাকতেন। ইহুদি মুখের উপরে থাপ্পড় মারবে, হাতটা তুলতেছে। আমার আপনার নবী, মায়ার নবীর কষ্ট হচ্ছে, দুঃখ পাচ্ছে, ঠিক কিছু করার নাই। কেননা মুসলমানের ভিতরে সর্বপ্রথম মায়ার নবীর হাতে প্রথম মুসলমান হয় কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম মুসলমান হয়। নবীর একজন ভালো একজন বন্ধু ছিলেন।